জীবন কি অদ্ভুত একটা শব্দ। জীবন নিয়ে কিছু বাস্তব কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো, তো আর দেরি নয়, সো let's begin. জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি, অল্প কিছু টাকা কড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো, এটা একটা ব্যাপার। পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে এগিয়ে চলতেই হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরা একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়, ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে। তার জীবন দুঃখের ও জড়তার। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকে শিক্ষা শুরু হয়ে যায়। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। ওকে, শত শত আঘাতের পরে মুখে হাসি রেখে পথ চলা নামই জীবন। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। জীবন ক্ষণস্থায়ী, কাজে উপার্জনের পাশাপাশি তা ভোগ করে যাওয়া উচিত। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙ্গিয়ে উঠে পড়লে যাবার সম্ভাবনা বেশি, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। জীবনে যার কাছ থেকে তুমি ভালোবাসা পাবে তাকে তুমি ছুঁড়ে ফেলো না। সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। জীবনটা তখনই সুন্দর হয় যখন একটা সুন্দরবনের মানুষ জীবনসঙ্গী হয়। ভালোবাসাহীন জীবন বোঝা স্বরূপ, একে নিয়ে যাওয়া দুর্বিষহ। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। দুঃখ মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শুনে না। জীবন আয়নার মতো, তুমি ভেংচি কাটলে এটাও তোমাকে ভেঙ্গাবে, তুমি হাসলে এটা তোমাকে অভিবাদন জানাবে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই জীবনে সে কিছুই অর্জন করতে পারবে না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, কিছু লোক আসে শিক্ষা হয়ে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আসো। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে।
নিজের জীবনের ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তবে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। জীবনের প্রতি ক্ষেত্রে কী পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কী করেছি সেটাই বড় প্রশ্ন। সত্যিকারের জীবন প্রতিযোগিতার জীবন নয়, সত্যিকারের জীবন হচ্ছে সহযোগিতার। যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। জীবন হলো পেন্সিল এক এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। শিয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচা ভালো। নদীতে স্রোত আছে তাই নদী বেগবান, জীবনে দ্বন্দ্ব আছে তাই জীবন বৈচিত্র্যময়। জীবনটা কি অদ্ভুত, যাকে জীবনের সব দুঃখ কষ্টগুলো বলতাম কখনো ভাবিনি সে আমার জীবনের দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। নতজানু হয়ে সারা জীবন বাঁচার চেয়ে আমি এখনই মৃত্যুর জন্য প্রস্তুত। আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা যায়। জীবন তৃপ্তি দেয় যতটুকু, অতৃপ্তি দেয় তার চেয়ে বেশি। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। আমি নিজেকে সবচেয়ে সুখী মনে করি এবং তাতে আমার লাভ ছাড়া ক্ষতি হয় না। ওকে। সমুদ্রের জীবনে যেমন ঝড় বাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। সংগ্রামী জীবন দীর্ঘ এবং আনন্দপূর্ণ জীবন প্রায়শই ক্ষণিকের হয়। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষের চেয়ে ভালো। জীবনে একটি দিন চলে যাওয়া মানে আয়ু হ্রাস পাওয়া, কাজে প্রতিটি দিনকে অর্থবহ করে তোলা উচিত। মানুষ যখন তার শ্রেষ্ঠ স্বপ্নই দেখে তখনই সে বাস করে তার শ্রেষ্ঠ সময়ে। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। গতকাল চালাক ছিলাম তাই পৃথিবীতে বদলাতে গিয়েছিলাম, আজ আমি বিজ্ঞ তাই নিজেকে বদলাতে চাই। জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে দাঁড় নেওয়া কিছুটা সময়। ওকে। তো বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে তারা এই সম্পর্কে জানতে পারে। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।